সবাইকে সতর্ক করছি, এটা ডেইলি বারো বাজারে কোনো পেজ বা আইডি না, আমাদের কোনো পেজ বা আইডি না। যিনি এটা খুলেছেন তিনি অবশ্যই একটা কপিরাইট আইন লঙ্ঘন করেছেন, অনুমতি ছাড়া আমাদের ফটো ব্যবহার করেছেন, এটাও একটা অন্যায়। কে এই কাজটা করেছেন এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে এ জাতি জানতে চাই। আমি ফেসবুকে এমনটা স্ক্রল করছিলাম, তারপর আমার নজর আসলো যে Daily Barobazar news নামে আমাদেরই গ্রুপের কভার ফটো আপনি অনুমতি ছাড়া ব্যবহার করেছেন এবং Daily Barobazar news নামে আপনি আইডি খুলেছেন। কে খুলেছেন অবশ্যই আমি আপনাকে মেসেঞ্জারে মেসেজ করেছি, রিপ্লাই দিবেন। এলাকাবাসী সহ যারা Daily Barobazar ফলো করেন সবার সতর্কবার্তার জন্য আমি এই স্ক্রিন রেকর্ডটা করলাম। তো কে খুলেছেন আমি জানি না আপনি কি উদ্দেশ্যে খুলেছেন, তবে আপনার এতটুকু জানা উচিত যে এগুলো কপিরাইট আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। Daily Barobazar এটা হলো কেন আমাদের ইন্টারন্যাশনাল ডোমেইনেও আমাদের নামে রেজিস্ট্রেশন করা আছে এবং পরিষদ থেকে আমাদের অনুমোদন নেওয়া আছে আমাদের নামে, সংস্থার থেকেও আমাদের অনুমোদন নেওয়া আছে। যারা নিয়মিত Daily Barobazar ফলো করেন তাদেরকেও একটা সতর্কবার্তা, এখন অনেকেই এরকম ধরনের ফেক আইডি খুলতেছে।